This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদীর পারে না, ড্রেনের পাশে বাস, দুঃখ 12 মাস। হুগলির কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর এলাকায় 12 মাস জল জমে থাকে। নর্দমায় জোয়ার ভাটা খেলে। খেলার মাঠে জল জমে থাকায় ছেলেমেয়েরা খেলতে পারে না। নোংরা দুর্গন্ধ যুক্ত জল মারিয়ে যাতায়াত করতে হয়। বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত বিধায়ককে বলেও কাজ হয়নি। যে এলাকার মানুষ জল যন্ত্রণা ভোগ করছেন সেই এলাকার ভোট শাসক তৃণমূল পায় না, তাই কাজ হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। বিধায়ক যদিও সেই দাবি মানতে নারাজ। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার আজ পঞ্চায়েতের লোকজন নিয়ে এলাকা পরিদর্শন করেন। তিনি বলেন, 4 বছর ধরে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, তাই 100 দিনের কাজ বন্ধ। পঞ্চায়েতের ফান্ডে টাকা নেই, তাই এই ধরনের কাজগুলো করা যাচ্ছে না। যারা অভিযোগ করছেন তারা বিজেপির লোক, সাধারণ মানুষ না। এলাকার বাসিন্দারা জানান, সামনে বিধানসভা নির্বাচন, আবার ভোট চাইতে চলে আসবেন নেতারা। তবে এবার কাজ না হলে আর ভোট দিতে যাবেন না তারা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
জল জমেনি, এই 2-3 বছর ধরে জল জমছে।
বড় বড় গলায় কথা বলে যাচ্ছে।
সমস্যা, আপনাদের ঘরে শীতকালে জল ঢুকে যাচ্ছে, এখানে তো এমএলএ জনপ্রতিনিধি,
হ্যাঁ হ্যাঁ, এসছে তো, বলছে আমি এই রাস্তার জন্য কিচ্ছু করবো না, কারণ আমি এখানকার ভোট কিছু পাই না, আমি এখানকার জন্য কিচ্ছু করবো না, মুখে বলে গেছে বড় বড় করে।
মানে
এমএলএ ভোট পান না বলে রাস্তা করবে না।
হ্যাঁ, করবে না, কিচ্ছু করবে না।
মানে আপনারা ডেকে এনেছিলেন,
হ্যাঁ, আমরা অনেকবার, একবার না, আমরা অনেকবার জানিয়েছি, ওনার বাড়ি গিয়ে বলেছি, এসেছি, ডেকেছি, আমরা মাঠে অনেকবার ডেকেছি, তা সত্ত্বেও উনি এই কথা বলেছে আমরা কিচ্ছু করতে পারবো না।
তা আমরা কি মানুষ না? আমরা কি মানুষ না নাকি?
মানে ভোট
আমরা
ভোট পায় না ও, আমাদের এই গলির ভোট পায় না।
পান,
মেন কথা এমএলএ আমাদের এই গলির ভোট পায় না, উনি এখানকার জন্য কিছু করবে না।
এমএলএ কি করে বুঝলো যে ভোট পায় না?
বুঝেছে? এবার ওনারা জানে সেটা, অভিজ্ঞতা ওনাদের কিছু তো আছে, না হলে কি করে বলে জিনিসটা।
কিন্তু আপনারা তো জমির ট্যাক্স দিচ্ছেন, খাজনা দিচ্ছেন,
আমরা সব জানি, ভ্যানের গাড়ির টাকা জানাই, ভ্যানের নোংরা নেয় না, সেখানে কিন্তু 200 টাকা করে কেটে নেয় আমাদের কাছ থেকে। একটা কোনোদিন আমাদের কাছ থেকে একটা ভ্যানের টাকা
কোনো ময়লা ফয়লা কিচ্ছু নেয় না।
এই টাকাটা কারা কাটে,
নেয় না, ইয়ে নেয় না। এই যে পঞ্চায়েত, এই যে বাড়ির ট্যাক্সের সঙ্গে ভ্যানের নোংরার জন্য 200 টাকা করে নেয়, কিন্তু ভ্যানের নোংরা নেওয়া হয় না।
পঞ্চায়েত কেটে নেয়।
তার জন্য আমি প্রতিবাদ করেছি কি যে এরপরে ট্যাক্স দেবো, কিন্তু ভ্যানের টাকা আমরা দেবো না।
যেহেতু পরিষেবা পান না।
হ্যাঁ, আমরা পাই না, ওই জন্য আমরা টাকা দেবো না বলেছি। তখন আমাকে কি বললো যে ঠিক আছে, আমাকে তাহলে কোনো কিছু দিতে হবে না, আপনি পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন, উনি ট্যাক্স নেয়নি।
এইখানে একটা বড় অ্যাম্বুলেন্সটা পড়ে গেছিল জানেন এখানে। অ্যাম্বুলেন্স ওইখানটার অবস্থা কি, স্কুলের বাচ্চাগুলো কিভাবে তুলে নিয়ে গাড়িগুলো তুলি আমি।
তারপরে কি আবার দিয়ে এলাম, তখন ওই ভ্যানের টাকা আবার নিয়েই নিল।
আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদেরও তো।
হ্যাঁ, এই তো আমাদের এতটা করে তুলে তুলে যেতে হয় প্রত্যেকটা সময়, শুধু জল বৃষ্টি বলে না। এই যে আপনারা দেখেছেন, এরপর দুপুরবেলা আসবেন, এসে দেখবেন আবার এতটা করে জল হয়ে গেছে।
পুরো একদম অফিস পুরো একদম যেরকম গঙ্গায় হয় জোয়ার আসে ভাটা হয় এরকম হয় এখানে আমাদের রাস্তাটা।
আচ্ছা, এই গলিটার নাম কি?
সুকান্তনগর গলি, হ্যাঁ, খেলার মাঠ, হ্যাঁ, বল খেলা মাঠ।
কত বল খেলার মাঠে।
এটা পুরো জলে না ভরা থাকে, জল আসলে কলে জল আসলে জলে ভরে থাকে রাস্তাটা। বাচ্চারা এখান থেকে স্কুলে যায়, আমাদের সামনে স্কুল আশা করি ঢুকেছেন আপনারা এখান থেকে, সামনে স্কুল, এখানে জল মারি মারি স্কুলে যায়। প্রথমত আমাদের পঞ্চায়েতকে আমরা জানিয়েছি, সদস্য পাড়া সদস্য জানিয়েছি, উনি কোনো রকম কোনো কেয়ার আমাদের করেনি। ওখান থেকে প্রধানকে জানানো হয়েছে, প্রধানও কোনো কেয়ার করেনি। এমএলএ কাছে অব্দি পর্যন্ত যাওয়া হয়েছে, উনি কোনো রকম কোনো গ্রাহ্য করেনি।
রেলিং করে দেবে বলে পুরো মেথর পড়তে হয়ে গেছে, পুরো মেথর পট্টি।
মাঠটা আমাদের বলা হয়েছিল, মাঠটা বলেছিল 2-4 বছর আগে বলেছিল রেলিং করে দেওয়ার কথা, 4 বছর ধরে প্রতি বছর ধরে বলছে রেলিং করে দেবো, রেলিং করে দেবো, কোনো রেলিংয়ের কোনো নাম নেই। ঠিক আছে, মাঠটা প্রথমত মাঠের মধ্যে আমরা কোথা থেকে মাটি ফাটি নিয়ে এসে ভরে ঠরে ড্রেসিং ফেসিং করে মাঠটাকে কোনো রকম খেলার মতন পরিস্থিতিতে নিয়ে এসেছি। আচ্ছা, আর একটা কথা, প্রত্যেক 15 আগস্টে আমাদের মাঠে টুর্নামেন্ট হয়, বড় করে করে টুর্নামেন্ট হয়, আগে হতো।
এবার হয়নি,
তো এই বছরে মাঠের অবস্থা বা ড্রেনগুলোর অবস্থা এতটা খারাপ ছিল যে মাঠে জল ঢুকে মাঠের অবস্থা এতটা খারাপ ছিল, এবার 15 আগস্টে কোনো খেলাধুলার কোনো উদ্যোগই হয়নি বা খেলাধুলা হয়নি আমাদের মাঠে, পতাকা পর্যন্ত তোলা হয়নি আমাদের মাঠে।
পতাকাও তোলা হয়নি, পতাকা প্রত্যেকবার তোলা হয়।
এবার
আচ্ছা, এই যে জল, এই জল পাড়িয়ে তো বাচ্চারা স্কুল যাচ্ছে।
বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে যাচ্ছে জল পাড়িয়ে, বুট বুট ভিজে মুজো ভিজে যাচ্ছে, বুট ভিজে যাচ্ছে, কারোর কারোর ব্যাগ পড়ে যাচ্ছে, কেউ কেউ পড়ে যাচ্ছে ব্যাগ নিয়ে।
স্কুলে যাচ্ছে জল পাড়িয়ে, পায়ে হাজা হয়ে গেছে, পায়ে হাজা হয়ে গেছে।
আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্যর বাড়ি তো একদম মাঠের দোরগোড়ায়।
সে প্রত্যেক দিন এখানে আসে দেখে, সে কোনো রকম কোনো এমএলএকে রিপোর্ট করে না, সেই জন্য এমএলএ কোনো গ্রাহ্য করছে না। আমরা এমএলএ কাছে সবাই পাড়ার সবাই এমএলএ কাছে গেছিলাম, তিনিও কোনো গ্রাহ্য করছে না।
কি বলবেন, এইরকম ভাবে চললে আগামী দিনে তো কি বছর শেষ হলেই তো ভোট, বিধানসভা ভোট,
ভোট তখন আবার আসবেন, কি কি সমস্যা আছে তখন জানবেন তিনি, তখন হয়তো তার কিছু করার ইচ্ছা হলে সে করবেন। কিন্তু যে 4 বছর ধরে যে মানুষগুলো এই অবস্থায় পড়ে রয়েছে, সে তো একবার এসে খোঁজ নিয়ে যাচ্ছে না।
কিন্তু নাগরিক পরিষেবাই তো পাচ্ছেন না আপনারা।
আপনাদের এই অভিজ্ঞতা, মানে একটা ভোট আসছে একটা ভোট যাচ্ছে, আপনাদের দাবি মিটছে?
দিতে যাবোই না, ভোট দিতে যাবো না কেউ, আমরা ভোট বয়কট করে দেবো।
ভোট বয়কট করবেন যদি এলাকার না উন্নয়ন হয়?
হ্যাঁ,
কত কত পরিবার আছে এখানে?
এখানে 1200 পরিবার আছে। এখানে টোটাল আমাদের এই এলাকায় টোটাল ভোটার সংখ্যা হচ্ছে 1700 ভোটার সংখ্যা, আপ টু 1700
1200 পরিবার নয়, 1200, মানে এই চত্বরটা না, এই বুথটাতে
আমাদের এই বুথটাতে। আমাদের একটা জয়েন্ট বুথ 168 সংখ্যা বুথ।
100।
আজকে তো এখানে তো পঞ্চায়েত প্রধান এসেছিলেন,
এসেছিলেন উনি তো প্রত্যেক প্রায় প্রায় আসেন, এসে ডেকে যান, আসে এসে বলে দিয়ে চলে যায়, আর কোনো কাজ হচ্ছে না।
কিন্তু শুধু আশ্বাসটুকু, কাজ হয় না। হ্যাঁ, 168 169 নম্বর বুথে জল যন্ত্রণা অব্যাহত, শীতকালেও বাড়ির মধ্যে জল, কি বলবেন?
দেখুন, এই 15 মিনিট আগে আমি এবং এলাকার উপপ্রধান দেবাশিস চক্রবর্তী, আমি আপনাদের সংবাদ মাধ্যমের কোনো এক সাংবাদিকের মাধ্যমে জানতে পারি যে এরকম হচ্ছে। আমি দেবাশিস চক্রবর্তীকে সঙ্গে নিয়ে এলাকা পরিদর্শন করলাম। ওখানে চারখানা স্ল্যাব আছে, যে স্ল্যাবটা একটু উঁচু করে তুলতে হবে। আর দীর্ঘ 4 বছর কেন্দ্রীয় সরকার বিজেপির পরিচালিত, তারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, যার ফলে যারা জব ওয়ার্কার তাদের দিয়ে কাজ করানো যাচ্ছে না।
অনলি মাত্র ডেভেলপমেন্টের ফান্ডের উপর নির্ভর করে এই মানুষগুলোকে কোথাও কোথাও কাজ করাতে হচ্ছে বাধ্যতামূলকভাবে। ডেভেলপমেন্ট ফান্ডে যেটা ওন ফান্ড বলে, কোদালিয়ায় একে কোনো ইন্ডাস্ট্রি নেই, কোত্থেকে ডেভেলপমেন্ট ফান্ড আসবে? ট্যাক্স যেগুলো সেগুলো এখন অনলাইন। অতএব আমাদের ফান্ডের অবস্থা পঞ্চায়েতের খুব ভালো নয় এবং সমস্ত ড্রেন 4 বছর একদম ভরে গেছে। আমরা যেটা পরিদর্শন করে দেখলাম, মানুষের কোনো দোষ নয়, সত্যি মানুষ কষ্টে আছে। প্রত্যেকের বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তারা স্কুলে যায়, টিউশন যায়। এই অবস্থা আমার হলেও আমার যন্ত্রণা হতো। এটা যন্ত্রণার কারণ। আমরা আজকেই দ্রুততার সাথে আমরা বিকেল 5টায় কোদালিয়ায় এক গ্রাম পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান, স্বাস্থ্য দপ্তরের যিনি সঞ্চালক আছেন এবং এলাকার 2 মেম্বার, তাদের নিয়ে আলোচনা করব। আমরা দেখছি মানুষের দ্রুততার সাথে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়।
দাদা, সব থেকে বড় অভিযোগ বলছে যে আপনার কাছে নাকি গিয়েছিল ওখানকার বাসিন্দারা, আপনি নাকি বলছেন এখানে এই এলাকার ভোট পাই না, আমি এখানে কিছু করবো না।
না না, এটা ঠিক না, বিজেপির চক্রান্ত। তাহলে আমি গেলাম কেন? আমি নিজে গেলাম কেন? যারা বলছে তারা বিজেপি, তারা সাধারণ মানুষও নয়, আর একদম ডাইরেক্ট বিজেপির দালাল। আমি সিপিএম বিজেপি দেখে কাজ করি না। ওখানে বাড়ি বাড়ি জল যাচ্ছে, বিজেপির লোকেরা জল পাচ্ছে না, এসব অবান্তর কথাবার্তা।
বিজেপি নেতৃত্ব বলছে তো যে উনি তো চুঁচুড়ার বিধায়ক, সবার বিধায়ক।
আরে বিজেপি এসব বলছে, আপনাকে বলছি কি, সাধারণ মানুষ এ কথা বলতে পারে না। এগুলো বিজেপি চক্রান্ত, বিজেপি করছে এসব।
বেশ কিছু মানুষ বলছে আমরা যদি পরিষেবা না পাই আমরা আগামী 26-এর ভোট বয়কট করব।
পরিষেবা পাবে না কেন? আমি আর দেবাশিস চক্রবর্তী এই মাত্র ভিজিট করলাম, আপনারা দেখেছেন আমরা পায়ে হেঁটে প্রতিটা ড্রেন, প্রতিটা স্ল্যাব দেখেছি এবং দ্রুততার সাথে ব্যবস্থা নেব। ভোট বয়কট করার প্রশ্ন নেই। আর ভোট বয়কট করে সমস্যার সমাধান হয় না। সমস্যার সমাধান করতে গেলে সৎ ব্যবহার, সুসম্পর্ক রেখে কাজ করাতে হয়।
আপনি নিজে দেখলেন ওখানে সরেজমিন গিয়ে যে ওখানে ড্রেন বন্ধ হয়ে গেছে মাঝপথে গিয়ে।
দেখলাম তো, এবং যার জন্যই তো বলছি 4 বছর কেন্দ্রীয় সরকার তারা কোনো কাজ দেয়নি, 100 দিনের কাজ বন্ধ রেখেছে। বাংলার মানুষ তারপরেও বিজেপিকে কি করে ভোট দেয় আমি এটা বুঝে পাই না।
তাহলে কাজ হবে বলছেন?
কাজ নিশ্চয়ই হবে, এটা আমাদের দায়িত্ব। মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার দেয় দল দেখে, মমতা ব্যানার্জি কন্যাশ্রী দেয় দল দেখে, মমতা ব্যানার্জি বিধবা ভাতা বার্ধক্য ভাতা দেয় দল দেখে, মমতা ব্যানার্জি রূপশ্রী দেয় দল দেখে। আমরা দল দেখি না, আমরা মানুষ দেখি।